সুপ্রিয় ভাই ও বোনেরা, একটি ভিডিও ফুটেজ প্লে করি, তারপর মূল আলোচনায় যাব। Let's play the footage.
Khaleda জিয়ার দ্বিতীয় ছেলের নাম কি? কো কো। কয়কার কয়কার বাদ দিয়ে যদি শুধুমাত্র হস্যকার দিয়ে দেন, এই কো কো, ওর দাদি যদি ডাক দেয়, যার দাঁত নেই কি বলে ডাকবে? কুকুর। বলবে কুকুর পানি নিয়ে আয়।
আচ্ছা দর্শক শ্রোতারা, আমাকে বলুন তো দেখি, এই মোল্লা কি কোনো মানুষ নাকি অন্য কোনো কিছু? একজন মৃত মানুষকে নিয়ে সে সমালোচনা করছে, সমালোচনা না, তার নাম পরিবর্তন করছে, নাম বিকৃত করছে। তো কুকোকে সে যে প্রাণীর নামে ডাকতেছে সেই প্রাণীর চেয়েও অধম এই আমির হামজাদা। এখন তাকে যদি কেউ তার নাম পরিবর্তন করে হামজার জায়গায় যদি হামজাদা বলে, তাহলে তার কেমনটা লাগবে বলুন তো দেখি। এটা তো ভয়ঙ্কর কথা বলল সে। এদের কাছ থেকে কোনো মরালিটি, নৈতিকতা, মানবিকতা এগুলো শিকার আছে বলুন? খালেদা জিয়ার ছেলে একজন মৃত মানুষ, তাকে নিয়ে এই ধরনের ঠাট্টা মশকরা করা বা তার নাম বিকৃতি করা বা বিকৃত করা কোনো সভ্য মানুষের কাজ? তো আসল কথা হচ্ছে, জামাতি ইসলাম এই সমস্ত অসভ্যদেরকে নির্বাচনে মনোনয়ন দিয়ে থাকে, ঠিক আছে? তো এই মোল্লার কি জানা উচিত, সে যাকে এই নামে ডাকতেছে, এই প্রাণীর নামে ডাকতেছে বা যাকে এই প্রাণী হিসাবে আখ্যায়িত করছে, সে তো মারা গেছে, সে তো কবর থেকে এসে তাকে চড় থাপ্পড় মারতে পারবে না, পারবে নাকি? পারবে না। এটা কি বললো আমাকে বলুন তো দেখি। আমি বাংলাদেশে কি তারেক জিয়া নাই? তারেক জিয়া কি তার বড় ভাইয়ের নাম বিকৃত করার জন্য এর বিরুদ্ধে অ্যাকশনে নামার জন্য সরকারকে আহ্বান করতে পারে না?
এই হচ্ছে আজকের বাংলাদেশ। আজকের বাংলাদেশে ইতরামি, অসভ্যতা এইগুলোর সয়লাব বয়ে যাচ্ছে। ওয়াজে যান, ওয়াজে গেলে দুইজন মানুষ ওয়াজ শুনতে পারবে না, একসাথে বসে শুনতে পারবে না। স্পেশালি আমির হামজাদার ওয়াজ কেউ শুনতে পারবে না। সে ওয়াজে কি জানি নাম, বাংলাদেশের লোকসঙ্গীত শিল্পী মমতাজকে নিয়েও মানে অশ্রাব্য কথাবার্তা বলেছিল। আরো বিভিন্ন নারীদের অঙ্গ বিশেষ অঙ্গ নিয়েও সে কথা বলেছিল। এগুলো অসভ্য। এরা ওয়াজে, এদেরকে মানুষ লাখ লাখ টাকা ভাড়া করে ওয়াজে নিয়ে যায়। এর রেট হচ্ছে 3 লাখ টাকা খুব সম্ভবত, 50,000 টাকা নিম্ন রেট, আর উঁচু লেভেলের রেট হচ্ছে 3 লাখ টাকা। তো 3 লাখ টাকা হবে। তো মানুষ এদেরকে ওয়াজে নেয় এদের কাছ থেকে দিন ইমান আমলের কথা শোনার জন্য, কিন্তু এদের কাছ থেকে শুনে কি, এদের কাছ থেকে শুনে সাম্প্রদায়িকতার কথা, হিন্দু বিদ্বেষের কথা, নারীদের শরীর নিয়ে অশ্রাব্য কটূক্তি, এইগুলো। এই হচ্ছে এদের অবস্থা। তো আমি বলি এদের এই যে এদের মুখে লাগাম টেনে দেওয়া উচিত, আরো অনেক আগেই লাগাম টেনে দেওয়া উচিত ছিল, স্পেশালি এইটার। এদেরকে মানুষ টাকা দিয়ে ওয়াজে নিয়ে যায়, কিন্তু মানুষের সাথে এরা দুর্ব্যবহার করে। কি কি ধরনের কথাবার্তা বলে? এই আপনারা চুপ থাকেন, চুপ থাকেন, এই কথা বলবেন না, এই চুপ থাকেন, চুপ করেন, এটা কথা বলছে কেন? এই ধরনের অভদ্র জনচিত ভাষায় মানুষকে তারা ধমকায়। আনসিভিলাইজড, আনসিভিলাইজড, বুঝতে পারছেন? এই হলো এদের অবস্থা। তো আমি বলি এই সমস্ত মোল্লা মৌলবীরা ইসলামের খেদমত করা উচিত ফ্রি অফ চার্জ। এদেরকে জনগণ, এদের ওয়াজ বন্ধ করে দেওয়ার একমাত্র উপায় হচ্ছে জনগণ তাদেরকে আর কন্ট্রাক্টে ওয়াজে নেবে না। তাদেরকে বলবে আপনারা যদি ফ্রি ওয়াজ করতে আসেন আসেন, না হলে এট লাস্ট আপনাদের ওয়াজ শোনা যাবে না। দেখবেন এরা আর ওয়াজে যাবে না, বলবে তাদের পাতলা পায়খানা, ওয়াজে আর না গিয়ে বলবে আমার পাতলা পায়খানা হয়ে গেছে, আমার ডায়রিয়া হয়ে গেছে, মাথায় ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, আমি যেতে পারবো না। তো ওয়াজ আপনারা শুনবেন, কিন্তু পয়সা ছাড়া ওয়াজ শুনবেন। পয়সা দিয়ে এই আলতু ফালতু অখাদ্য কুখাদ্য গিলার জন্য ওয়াজে যাবেন না, ঠিক আছে? এই হচ্ছে এদের অবস্থা। তো যে দেশে মানে যে দেশে সুস্থ সংস্কৃতির বদলে ওয়াজ স্থান পায়, সেই দেশে তো এই ধরনের কথাবার্তাই শুনতে হবে, নয় কি? আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, লাভ you all.